তুই হচ্ছিস নাটকবাজি।
ইলিশ মাছ হেভি খাবো, হেভি খাবো ইলিশ মাছ, খাসির মাংস।
তোর এবার আমি মানে তুই ইলিশ মাছ খাবি, খাসি খাবি, কিন্তু কাতলা খাবি না।
হ্যাঁ হ্যাঁ, না না, হুম, হ্যাঁ, না না, তুই আমার পাশে বসলে নিতাম।
তা খাবি কেন? বড় লোক না তুই। মাছটা খা বুড়ি, এবারে না করিস না বুড়ি। হ্যাঁ এই তোর সামনেই তো বসে আছি আমি, তুই চাপ নিচ্ছিস কেন?
থাক, রাতে খাবে।
ব্যাস তুই এই তোর মা মেয়ের সামনে সব বলে দিলি, ব্যাস গল্প শেষ। তোকে বললাম বুড়ি আগে নে, তোকে তো আগে থেকে শিখিয়ে দিলাম এটা।
আমি চিংড়িটা আগে খেয়ে নিয়েছি, তুই যদি তুই যদি তুলে খেয়ে নিস।
ওরে কচি, কাজটা কি ঠিক হলো মামা?
কোনটা?
তুই মাছের মেটে মুটে কেটে করে নে,
আরে মাছের মেটে আজকে তো বোকা পেয়েছি আমি, আমার খাওয়াটা তো আগে হয়ে গেছে। তুই তো নেই, অন্যান্য দিন তুই তুলে নিয়ে চলে যা, তোদের বাড়িতে আসে মাছ তুই খেয়ে নিস, খেয়ে নিস তুই।
তোমার তো পাতে মাছ নেই। হ্যাঁ আমি তোমার বাড়ি থাকলেও করবো তাই,
আজকে আমি মোকা পেয়েছি তোর মা মাছটা মাছের থেকে আমি টুকরোটা একটু কেটে কেটে খেয়ে নিলাম, তাতে কি অসুবিধা আছে? আজ মোকার সদ্ব্যবহার করলাম।
বুঝতে পারছো? দুপুরবেলা তো হয়ে গেছে, কারেন্ট নেই ফারেন্ট নেই কিছু না, বাইরে সেই বৃষ্টি সেই মেঘ ডাকছে, মাথা নষ্ট। ইতিমধ্যে প্রদীপটা খাওয়া হয়ে গেছে।
ইনভার্টারটা
এখানে মাছ দেখতে পাচ্ছি, ডাল দেখতে পাচ্ছি, চাটনি দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না।
দে তো, দে তো মাছটা।
তো কেমন গেলেন আজকে?
ভালো।
তুই দেখে এমনি চোখে দেখতে পান না, দেখে কি খেয়েছেন রাতেও?
না খাইনি।
হ্যাঁ আলুর দম আছে
না, ওই ওদের আলুর দম মনে আছে, নষ্ট হয়ে গেছে নাকি জানি না।
একটু নেই? যাই হোক, এই হচ্ছে এখন খাওয়া দাওয়া চলছে, কি আর করা যাবে। আর এমন টাইমে কারেন্টটা চলে গেল না, আর ইনভার্টারটাও গলা চলে গেছে গিয়ে, কি যে বলবো। এখন চলে গেছে। ওই তার বাদে মাছ, মাছের সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম কচি করে।
নেই নেই, এর মধ্যেই খেতে হবে, কিছু করার নেই।
কি আর করব, কি বৃষ্টি বাদলা কি হচ্ছে ভাই, এরকম করে কি করে খাবো বলো দেখি, কি করে খাই? তুই মাঝখান দিয়ে চাটনি নিয়ে ডালের মতন করে খাচ্ছ। হ্যাঁ তুমি খুব চালু, আমি সব দেখে নিয়েছি, আমি দেখলাম চাটনি নিয়ে ডালের মতন করে খাচ্ছে যেন না বোঝা যায়।
আমি ওই
ঠিকই আছে, এ কমবে না। কি বাজে লোক, আমি দেখলাম মামা, দেখেছো তো?
কি
চাট এমন করে চাটনিটা নিয়েছে ডালের মতন করে খাচ্ছে নাটক করে, যাতে মনে করছে যেন আমি দেখতে পাইনি। আরে আমি অন্ধ না
চালাতে।
সত্যি রে ভাই, কি চালু। লাইট নিয়ে যাচ্ছি শুট করতে, কি করব, কারেন্ট নেই, কলা ইনভার্টারে আসছে আবার চলে যাচ্ছে। আমি দেখছি মামা খেতে বসে পড়েছে অলরেডি, আর আমরা এদিকে লাইট ফাইট লাগিয়ে দিয়েছি অলরেডি।
আমার খুব খিদে লেগে গেছিল রে।
আমাদের খেতে পায় নাই?
হ্যাঁ খাওয়া তোরাও।
হ্যাঁ মামা আগে আগে খেতে বসে পড়েছে, আমাদের ছেড়ে, আমাদের ছেড়ে আগে খেতে বসে পড়েছে ভাই, ঠিক আছে।
পটল চিংড়ি আছে, পটল চিংড়ি।
আবার মা দিয়েও দিয়েছে, তা বা খুব ভালো, খুব ভালো, ভেরি নাইস ভেরি নাইস। ভাত চলে এসছে এখন। আমাদের কবে বলো তো এরকম আর ভালো লাগছে না বাইরে থেকে খাবার।
আরে আমার সময় কোথায়?
তোমার তো সময় প্রচুর,
এই এত আজকে লক্ষ্মী পুজো আগের দিন কত কাজ হলো, তোরা একটা বাসনও তুললি না উপরে।
এটা কি রে?
বলে এটা কি,
সব লাইট লাগাই দিছি, কি করবো, কারেন্ট নাই, কি করবো?
ইনভার্টারটাও জ্বালাচ্ছে।
বুড়ি রে তুই আর কি বুঝবি বুড়ি।
হ্যাঁ ওই তো চলছে, কিন্তু খুব খুব জ্বালাচ্ছে, টানতে পারছে আর খাওয়ায়নি।
আলু চিপস চলে এসছে। দাদা দাদা খাওয়া গেছে?
তো আমরাই খাই আর কি।
মা বসে পড়ো, মা বসে পড়ো।
আমার দিবি না, আমার দিবি না।
ডাল দিয়েছে মামা, আবার না না করছিল,
না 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 তখনই করেছে একবার।
করে দেখছে না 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 বলে ভুল হয়ে গেছে, দরকার নেই।
রাত্রিবেলা সিদ্ধ ভাত করবো সন্দীপ। হ্যাঁ
ভাই ওদিকে খেতে বসে পড়েছে।
রাত্রেবেলা থাকলে তো হয়, আমাকে যেতে বলতে বলছি না,
চুপ কর তো।
এই হচ্ছে ডাল, আলুর চিপস।
বলে আমি যাবো কি করে,
বৃষ্টি পড়ছে,
লাইনটা কেটে দিল কথা বলতে বলতে।
ইচ্ছা করে তবে যে।
আর ওখানে কেউ নেই,
রড পড়ে যাচ্ছে মুখ থেকে। বাইরে অজস্র বৃষ্টি, অজস্র বৃষ্টি। কি মেঘ ডাকছিল মামা,
প্রচন্ড মেঘ ডেকেছে, বিদ্যুৎ চমকেছে,
ভয় লেগে গেছে লিটারেলি। হুম, সবাই খাচ্ছে। ওই চেয়ারটা ফাঁকা কেন?
এরকম যে মেঘ।
মামা দিদাকে দিয়ে দাও।
দিদা না বসলে আমি কাকে দেবো?
এই যে এখন পটল চিংড়ি আসছে, কিন্তু মা আবার চিংড়ি বেছে দিতে গিয়ে গল্প শেষ।
চিংড়ি সবাইকে একটা করেই দিচ্ছি।
তাই
আমি চিংড়িটা আগে খেয়ে নিয়েছি, তুই যদি তুই যদি তুলে খেয়ে নিস।
ওরে কচি, সাবাস সাবাস বেটা সাবাস।
প্রথমে চিংড়িটা খেয়ে নিয়েছি।
মা পুরো, তুমি তো চোখে দেখতে পাও না মা, কি করে তুমি এগুলো চিংড়িগুলো দেখতে পাচ্ছ?
এই গরমের মধ্যে শীত করছে।
আরে একটা পটল দেয়নি, সব আলু দিয়ে দিয়েছে। একটা চিংড়ি মাছ দিয়েছে আর সব আলু।
পটল তো তুই খাস না, এখন পটল খাচ্ছিস
তা পটল চিংড়ি কেন খাচ্ছি? নেবো কেন পটল চিংড়ি?
না? পটল এই যে
খুব লজ্জা লাগে, খুব লজ্জা লাগে,
কেন? কিসের লজ্জা?
খুব লজ্জা লাগে।
মামা তো দিয়েছে তো, আবার দিদা দিয়ে আর কি আছে?
ওটা তো মামা দিয়েছে।
দিদা মামা ভাই সব কি আলাদা আলাদা হয় নাকি?
মামা
ভাইও তো দিল আমার, ভাই
ভাইয়ের কথা বাদ দে।
কই দে, কি দিবি দে।
দিয়েছে, ওই যে ভাই।
এনে ভাই।
এটা কিসের টাকা? পুজোর টাকা?
হুম, লক্ষ্মী পুজো
পুজো শেষ তো। লক্ষ্মীপুর টাকা? লক্ষ্মীর ঠাকুর আসতে না আসতে টাকা চলে আসছে।
এটা মার জন্য খাবি একটা, একটা খাবি?
আরে এটা হাত পরে নিবি,
না, টাচ করে দাও টাকাটা। লক্ষ্মী ঠাকুর যখন সময় হাতে টাচ থাকে।
তাহলে বাটা মাছ
এটা হাতে তাহলে তো
হ্যাঁ টাচ।
না আর দেবো না, এটা মার জন্য রাখলাম।
Touch me touch me touch me.
ঠাকুরের টাকা সবসময় হাতে টাচে থাকতে হয়।
আমি আলুগুলো সব আলাদা করে দিবি।
হাতে এটো না
খাইছে তোর, খাই গেছে। ও তুইও খাসনি।
সে তো মাছ আলা তো মাছ ধুয়ে ধরে তো মাছ টাকা তো নেয়, তাহলে নেয় না?
কি মাচা, সে ও তো ব্যবসা, সে তো বাইরে গেলেও আমি
মাছ কাটে আবার টাকাও নেয়। হুম, এটাও তো আমার ভালোবাসা।
ওটা কি জিনিস?
এ টোকাটা মানি না।
ওসব
আমি
চাটনি, চাটনি
কোনো
এটা এই যেখানে খাচ্ছি সেখানেই শুয়ে থাকি, বাইরে গেলে টোকাটা মানা যায় না,
হুম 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 হুম
ওই আবার না করছে, আবার না করছে, আবার না করছে,
বাড়ির সংসারে টোকাটা মানতে হয়।
খেতে পারবো না।
আবার না করছে। মাছ খাস না, মাছটা পাতে নিবি বুঝছিস?
না।
আজ আজ জোরে জোরেই বলছি, মাছটা পাতে নিবি, তবে খেতে পারবি না, আমাকে দিয়ে দিবি,
হ্যাঁ নেবো। হ্যাঁ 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 না হ্যাঁ,
যদি
ঠিক আছে?
আমি কাকে যে দেব সেটাই তো।
দিয়েছো তুমি, যদি দিয়েছো তুমি
আচ্ছা বাটা মাছ খাবি? বাটা মাছ মুড়োটা খেয়ে
না, বারো মাছ তুমি খাও,
বাটা মাছ নেই,
নিয়েছি আমি।
ও বারো মাছ আমি খাই না,
মাছটা খা, মাছটা মার জন্য এক পিস রাখলাম।
ঠিক আছে? বুঝছো?
হ্যাঁ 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 ঠিক আছে।
Bill final.
না
Thank you so much, thank you.
না বলে দিয়েছে,
না না ফাইনাল বলে যাই না হ্যাঁ না বলে
Final বলেছে। এই পড়ে গেল।
না বলেছে, না না বলেছে, না বলে।
কেমন খাচ্ছিস?
তাহলে যেভাবে বাজ পড়েছে,
ভালো? দাও।
কিন্তু কি খালি মাছ ছিল।
এই হচ্ছে মাছ চলে এসছে, মাঝখানে চলে আসছে। ঝোলটা কেমন আছে গো?
টিভিতে খুব ক্ষতি হয়, টিভিতে ঝোলটা খুব দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে। আর আজ আজকে
কিন্তু রান্না কিন্তু খুব ভালো রে, রান্না
হ্যাঁ রান্না সত্যি ভালো।
আবার আজকে কিন্তু আবার চিংড়ি মাছটা বড় বড়,
ভালো।
এত হাসছি আনন্দ করছি, তুই এত চুপচাপ কেন রে?
কারণ ওর এখন তো আরে ওর গার্লফ্রেন্ড আছে না, ওর জন্য চুপচাপ, বোঝো না?
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে।
গার্লফ্রেন্ড থাকলে চুপচাপ হয়ে যায়।
বাবা তুই আমার কাজ করিস, পাতা পুঁতি এগুলো সব উপরে দিতে হবে।
যার গার্লফ্রেন্ড হয়, যার বউ হয়, দেখো প্রদীপ দা যখন চুপচাপ, দেখো না কেন চুপচাপ।
হুম, ঢঙের কথা।
আমার মামা দেখো চুপচাপ না, যার বউ থাকে সে চুপচাপ হয়ে যায়, যার গার্লফ্রেন্ড থাকে সে চুপচাপ হয়ে যায়।
বাবা, হ্যাঁ হয়ে যায়।
এখন আমাদের কেউ নেই, আমরা তার জন্য একটু কথা বলি বেশি। আরে এগুলো এগুলো নিয়ম, বুঝছো?
এগুলো নিও।
তোমার যেন বর নেই
এসছে এসছে এসছে, ফ্যান চালা ফ্যান চালা ফ্যান
না
তাই তুমি চুপচাপ নাও।
চালা ফ্যান চালা। ও এগুলোর সঙ্গে কেক থাকবে।
মাছ, বাহ সুন্দর ব্যাপার,
বাবা,
আবার আসছে আর একটা হনুমান আসছে কাল।
তো তো পাপাই পাপাই আসছে,
সুন্দরভাবে একসাথে খাওয়া দাওয়া চলছে, কচি করে জমজমাট।
পাপাই না পাকায়।
পাকায়
হ্যাঁ কাজটা কি ঠিক হলো মামা?
কোনটা?
তুই মাছের মেটে মুটে কেটে কুটে নি,
আরে মাছের মেটে আজকে তো বোকা পেয়েছি আমি, আমার খাওয়াটা তো আগে হয়ে গেছে, তুই তো নেই।
তোমার তো পাতে মাছ নেই।
অন্যান্য দিন তুই তুলে নিয়ে চলে যা, তোদের বাড়িতে আসে মাছ তুই খেয়ে নিস, খেয়ে নিস তুই।
হ্যাঁ আমি তোমার বাড়ি থাকলেও করবো তাই,
আজকে আমি মোকা পেয়েছি, তোর মা মাছটা মাছের ট্রে থেকে আমি টুকরোটা একটু কেটে কেটে খেয়ে নিলাম, তাতে কি অসুবিধা আছে? আজ মোকার সদ্ব্যবহার করলাম।
বুঝতে পারছো? করো করো, তুমি তুমি ভুলে যাচ্ছ এই বেলায় শেষ বেলা নয়,
আরো দিন আছে।
আরো দিন আছে। ঘুটে পুড়ে গোবর আসে এমন।
আসছে, সামনের দিন আসছে,
এমনই দিন সবার আসে, আসুক না, আমি সেই দিনটা অপেক্ষা, আমি সেই দিনের অপেক্ষা আবার আছি।
তুমি তুমি খাবা মেটে, ঠিক আছে।
সামনেই আছে সেই দিন, সামনেই আছে।
দেখো কি বলছে ভাই, কি বলছে,
ভাই বলছে কি খাবো টিফিনে, কি খাবো?
কখন বলছে?
এই আস্তে আস্তে রাস্তায় আস্তে আস্তে। আমি বলছি কেন, পিসির বাড়ি কত টিফিন, পিসিরা টিফিন করে নিয়ে রেডি হয়ে আছে, গেলেই খেতে পারবি।
হুম আবার হ্যাঁ হুম এই এই তুই এই কথা কথা বলেছিস শালা হারামজাদা? হ্যাঁ তুই বাড়িতে এসে কি খেয়েছিস বল?
লুচি আলুর দম,
তো এটা কি, এটা টিফিন না? এটা এটা খারাপ টিফিন?
মিষ্টি লুচি আলুর দম।
হুম পিসির বাড়িতে কি কি খাবে ও? ও নতুন দেখছে পিসির বাড়ি। হ্যাঁ
চাটনি খাবি?
কখন আসতাম, খেলতে গিয়েছে, সে আর আসে না আসে না বাবা।
খেলতে যাবে না?
নে এবার তোরা
তুমি একটার বেশি চিংড়ি মাছ ওকে দিয়ে দিচ্ছ আর আমাকে দিয়েছো একটা।
হুম হুম
ওই দেখ তো একটা বেশি করেছে নাকি।
হ্যাঁ আরে ও খুঁজলেও কি পাবে?
খোঁজ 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 খোঁজ, পাবে না। ও আমি
হান্ড্রেড টু হান্ড্রেড গ্যারান্টি।
না না একটাই নেই নেই।
একটাই দেবো, একটাই দেবো।
একটাই দিয়েছে তোকে?
হুম,
তোকে একটা দিয়েছে?
এটা দুটো আছে।
কারণ আমার পাতে তো দুটো পড়েছে, তার জন্য আমি একটার কথা বলতে পারছি না।
ওই চোর চোর, আমি চোখে দেখি না তো, দেখেছো?
হ্যাঁ না না, তুই আমার পাশে বসলে নিতাম।
মাছটা খা বুড়ি, এবারে না করিস না বুড়ি। হ্যাঁ এই তোর সামনেই তো বসে আছি আমি, তুই চাপ নিচ্ছিস কেন?
ও সামনে তো
থাক, রাতে খাবে।
ব্যাস তুই এই তোর মা মেয়ের সামনে সব বলে দিলি, ব্যাস গল্প শেষ।
আর কিছু বলার
তোকে বললাম বুড়ি আগে নে, তোকে তো আগে থেকে শিখিয়ে দিলাম এটা।
নেবো নেবো।
তুই
ও নেবে না, নেবে না।
তোরাই তো বোকামি করলি, তুই তোরা তো বোকামি করলি, তোরা উঠে পড়লি কেন?
কতবার কতবার ধরে শিখাবো তোকে এটা?
আমার পাশে বসতে হবে তো।
আরে আমি কোথায় উঠে বললাম? আমি আমার খাওয়া দাওয়া হাত পা ধুয়ে আমি এখানে বসে আছি কেন বুঝিস না তুই? আমি এখানে বসে আছি কেন তুই বুঝিস না?
পারবে না, দুজনে মিলে কামড়া কামড়ি করবো তোমরা,
তুই বুঝিস না?
তাই কর, দুজন আছে, আমি কাকে দেবো? ওর থেকে আমি নেবো না,
তা তুই নিজেকে কখন তুই নিজেকে তো তুই তো নিজেকে চারজনাকে উজাড় করে দিস.
তার থেকে নেবো না তাও ভালো।
আমি দুজন একজন থাকলে ঠিক ছিল।
তুই না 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 তুই তো নিজেকে চারজনাকে উজাড় করে দিস, তাহলে একটা মাছ দুজনকে দিতে পারবি না?
না
মানে চারজনা মানে এখানে আমি, ও আর মাসির ছেলে আর আমার ভাই, এই এইটা মানে যারা বুঝেনি তাদেরকে উদ্দেশ্য করে বলে দিলাম।
হুম
হ্যাঁ এই তুই চারজনকে উজাড় করে দিস আর মাত্র একটা মাছ ভাঙতে পারবি না?
ছি রে ননি, ছি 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 বুড়ি।
ওহো
আর বুড়ি তুই তো তুই তো এই মাছটা খাস না, ঠিক আছে?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ
শুনেছি ইলিশ মাছ খুব ভালো খাস না, একটার জায়গায় চারটে খাবি, খাসি খাবি, মানে তোর সব নাটক এগুলো, বুঝেছি আমি, তোর সব নাটক।
হ্যাঁ হুম আমি খাই তো, আমি
তুই ইলিশ মাছ খাবি, তুই এমনি মাছ খাবি না।
না, বড় লোক, বড় লোক, বড় লোক,
না না আমি এমনি মাছ খাই না, আমি
হ্যাঁ
বড় লোক।
ওই ওই দুটো মাছ খাই।
তুই হচ্ছিস নাটকবাজি।
ইলিশ মাছ হেভি খাবো, খাবো ইলিশ মাছ, খাসির মাংস।
এবার আমি মানে তুই ইলিশ মাছ খাবি, খাসি খাবি, কিন্তু কাতলা খাবি না।
হ্যাঁ হ্যাঁ না না, হুম এখনকার ভাগে পাই না।
তা খাবি কেন, বড় লোক না তুই? কেন রে?
তোর কাছে ভাই সয়, মামা সয়,
আমার কাছে ওরা, ওরা তো আমার কাছে যেই আসে আমার কাছেই শোয়।
হুম তাহলে কি করে তোকে ভাগে পাবো বল?
আমি তো তোর কাছে শোবো, আমি থাকবো না ওদের সাথে।
কোথায় শুবি তুই? শুবি কোথায়?
যেখানে তুই বলবি, তুই যেখানে শুবি তোর পাশে আমি শুয়ে পড়বো।
ওই ওইখানে যাই চল।
চ উঠোনে, চ উঠোনেই যাই।
বাইরে বৃষ্টি পড়ছে।
না তোর জন্য একটা ফ্ল্যাটই কিনে নি, দাঁড়া। চ তুই আর আমি কি কোনো শোবো, চ চ।
হুম ঠিক বলেছিস। হ্যাঁ।